রহমান হাদি ইতিমধ্যে সন্ত্রাসীদের গুলির ঘটনায় মৃত্যুবরণ করেছে আমার জানা বিষয় হলো শরীফ ওসমান হাদির এই মৃত্যু কি শাহাদাতের মৃত্যু হিসেবে গণ্য হবে প্রিয়দর্শক কোন মানুষের মধ্যে যদি আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় মানুষের কল্যাণ সাধনা ইনসাফ প্রতিষ্ঠা করা মুসলিম মিল্লাতের চেতনা ধারণ করা এবং মানুষের অধিকার আদায় করার মানসিকতা থাকে এবং সেটার জন্য তিনি যদি লড়ে যান সংগ্রাম করে যান এমন যদি তার এই চেতনার কারণে তিনি আক্রমণ শিকার হন এবং মারা যান সন্দেহ তিনি শাহাদাতের মর্যাদা লাভ করবেন ইনশাল্লাহ তারা ইমানদারের মধ্যে যদি আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য জীবন বাজি রাখার মানসিকতা থাকে এবং তার অসৎ কাজের প্রদান অন্যায়ের বিরুদ্ধে তার প্রতিরোধ এবং ইনসাম প্রতিষ্ঠার মানসিকতা লালন করার কারণে তিনি যদি শিকার হন তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই শাহাদাতের মর্যাদা লাভ করবেন সেই জায়গা থেকে হাদি হাদিকে আল্লাহ তালা শাহাদাতের মর্যাদা দান করুন আমরা সেই দোয়া করি

তারা অন্যায়ের বিরুদ্ধে সংগ্রাম করে তাদের সে সংগ্রামকে আমরা অবশ্যই শ্রদ্ধা করব কিন্তু তার মধ্যে যদি আল্লাহর প্রতি বিশ্বাস না থাকে অথবা তিনি যদি এই সংগ্রামটা করেন তার মানবিক চেতনা থেকে শুধুমাত্র এর জন্য তিনি আল্লাহর কাছ থেকে কোনো বিনিময় আশা করেন না আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় করেন না কোরআন হাদিসের নির্দেশ কারণে করেন না তো সেক্ষেত্রে তার এই আত্মত্যাগটা শাহাদাত হিসাবে বিবেচিত হবে না শাহাদাত বিষয়টা আসলে নিয়তের সাথে সংশ্লিষ্ট বিষয় কেউ যদি আল্লাহর সন্তুষ্টির আশায় জীবনবাজি রাখেন যা করেন তা আল্লাহকে খুশি করার জন্য করেন তার জীবন মরণ আল্লাহর উদ্দেশ্যে তিনি উৎসর্গ করার জন্য প্রস্তুত থাকেন তাহলে ক্ষেত্রে তিনি শাহাদতের মর্যাদা লাভ করেন আমরা দোয়া করি শরীফ ওসমান হাদি সমস্ত গোল ত্রুটি মাফ করে আল্লাহ তালা তাকে শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং তার সুসং সুখ সম্পর্ক পরিবারকে সান্ত্বনা শৈবার শক্তি নসিব করেন এবং সেই সাথে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আমাদেরকে আল্লাহর সন্তুষ্টির লাভের আশায় জীবন বাজি রাখার মানসিকতা আমাদেরকে ধারণ করার তফিক দান করুন বস্তুবাদের এই পৃথিবীতে আমরা বেশিরভাগ মানুষ দুনিয়ার মোহে এতটা মহাবিষ্ট হয়ে গেছি যাবর প্রত্যেকটা মানুষ তো বাঁচার জন্য সংগ্রাম করি এবং মরতেই যখন হবে তখন আল্লাহর রাহে আমি জীবনবাজি রেখে যেন মরতে পারি আমি যেন অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যেন আমার মৃত্যু আমার মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয় আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় যেন আমি জীবনবাজি রাখতে পারি সেই চিন্তা সেই চেতনা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার এই ঈমানদারদের মধ্যে থাকা দরকার আল্লাহু আকবার আল্লাহুম্মা শুরগোসুন হাদীর ভালো গুণ দিয়ে আমাদের তরুণ সমাজকে বলে দিন এবং সেই তরুণ সমাজকে অন্যায়ের বিরুদ্ধে প্রতিষ্ঠার জন্য হওয়ার জন্য নিষ্ঠ এবং মিল্লাতের কল্যাণ সাধন করবার জন্য আল্লাহর সন্তোষের উদ্দেশ্যে মানবতার কল্যাণ সাধন করবার জন্য সবাইকে দুনিয়ার লো মোহের উর্ধে উর্ধে উঠে আল্লাহর উদ্দেশ্যে নিজের জীবনকে উৎসর্গ করার এবং পেশ করার তফিক আমাদেরকে দান করুন